আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিপক্ষে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পরে এবার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এসেও বাংলাদেশের বিপক্ষে টাইমড আউট হয়ে গেল শ্রীলঙ্কা। বাংলাদেশের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের বিপক্ষে দুই উইকেটের ব্যবধানে পরাজিত হলো শ্রীলঙ্কা। প্রথম ম্যাচে মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে ছয় উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছিল সাউথ আফ্রিকার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের বিপক্ষে এসে দুই উইকেটে পরাজিত হলো শ্রীলঙ্কা এবং এই পরাজয়ের মাধ্যমে সুপার এইটে ওঠার যে একটা সমীকরণ, সেটা থেকে অনেকটাই পিছিয়ে পড়ল শ্রীলঙ্কা এবং তাদের সামনে এখন বাকি রয়েছে মাত্র দুইটা ম্যাচ। অপরদিকে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে দারুণ শুরু করলো বাংলাদেশ এবং সুপার এইটে ওঠার একটা সম্ভাবনা তৈরি করেছে বাংলাদেশ। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে জয়টা পেতে বাংলাদেশকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। শুধু বাংলাদেশকেই নয়, বাংলাদেশের খেলোয়াড়দের সঙ্গে অনেকটা কষ্ট করে ধৈর্য ধরে তাদের খেলা দেখতে হয়েছে বাংলাদেশের ফ্যানদেরকে। আমাদের মতো হতভাগা, বেহায়া, নির্লজ্জ, ধৈর্যশীল ভক্তদেরকে, ক্রিকেট ভক্তদেরকে সকাল ছয়টা ত্রিশ মিনিটে উঠে বাংলাদেশের খেলা দেখা। যদিও আজকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বোলিংটা ছিল অসাধারণ। Mustafizur Rahman, Rishad Hossain, তাসকিন আহমেদের বোলিং দেখার মতো ছিল। বর্তমানে বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার Rishad Hossain, তার বোলিংটা ছিল জাস্ট ওয়াও, অসাধারণ তিনি বোলিং করেছেন এবং আইপিএলের ফরম বিশ্বকাপেও দেশের হয়ে ধরে রেখেছেন Mustafizur Rahman. তিনি আজকে সবচেয়ে সেরা বোলিং করেছেন। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে তিনি তিন উইকেট শিকার করেছেন। যদিও তার সমান একই তিন উইকেট শিকার করেছেন Rishad Hossain, তবুও দলের হয়ে সবচেয়ে কম রান দিয়েছেন তিনি। অপরদিকে ব্যাটিংয়ের কথা যদি বলি, আজকেও এই ম্যাচে ব্যর্থ টপ অর্ডার। যদিও টানা ব্যর্থতার পরে হতাশার সময়ে দলের দূর সময়ে ম্যাচের হাল ধরেছেন লিটন কুমার দাস। তাই এই ম্যাচে লিটন কুমার দাস অবশ্যই ধন্যবাদ পাওয়ার প্রাপ্য এবং যোগ্য। তিনি টেস্ট সুলভ ব্যাটিং করলেও ম্যাচটাকে ধরে রেখেছেন এবং এগিয়ে নিয়ে গিয়েছেন। ওফ, Tawhid Hridoy, তার কথা কি বলবো, জাস্ট ওয়াও, একেবারে আগুনের গোলা। কি অসাধারণ ব্যাটিংটাই না তিনি করে দেখালেন।
ওয়ানিন্দু হাসারাঙ্গা তিন বল তিনি তিন ছক্কা মারলেন এবং সেখানে বাংলাদেশ দলটা জয় পেয়ে গিয়েছে এবং জয়ের বন্দরে পৌঁছে গিয়েছে। এবং তিনি আউট হওয়ার পরেই আবার বাংলাদেশ একেবারে জয় থেকে ছিটকে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই Mahmudullah Riyad দলকে কঠোরভাবে আগলে রাখলেন এবং দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। যাই হোক, বাংলাদেশ দলের জন্য হলো শুভকামনা।